কত নিছে ভাই? কত নিছে? কত নিছে? এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট। এটা কত নিছে বড় ভাই? এক লক্ষ আটষট্টি। কত নিছে ভাই এটা? আশি হাজার। মাশাআল্লাহ, আশি হাজার টাকা বিক্রি হল কমলাপুর হাট থেকে। আরো একটি বড় গরু।
নিরাপত্তা ও যাতায়াত ব্যবস্থা সুগম খপ্পর থেকে রক্ষা করা।
ভাই এটা কত নিছে ভাই? মামা এটা কত নিছে?
এত সব সুবিধা থাকতে আপনি কেন যাবেন অন্য হাটে?
কত নিছে ভাই? জোড়া জোড়া এক লক্ষ পঁচিশ, এক লক্ষ সাতাইশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ সাতাইশ।
কমলাপুর গোলাপবাগ হাটে সম্মানিত ইজারাদার।
কত নিছে আঙ্কেল এটা? সত্তর হাজার। সত্তর হাজার দর্শক, সত্তর হাজার, সত্তর হাজার বিক্রি হলো আর একটি বড় গরু। এক লক্ষ একাত্তর হাজার, এক লক্ষ একাত্তর হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো। এটা কত নিছে বড় ভাই? কত নিছে? আশি হাজার। আশি হাজার, আশি হাজার।
যেখানে ফাঁকা জায়গা থাকবে সেখানে গরু ঢুকাবেন। ব্যাপারীদের বলেন চাপা চাপা গরু রাখতে, যেখানে ফাঁকা জায়গা থাকবে আপনারা সেখানে গরু বাঁধবেন। যান।
এক লক্ষ তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ,
সমস্যা নাই, না দিলেও সমস্যা।
এক লক্ষ তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ। কত মা বিক্রি হয়েছে?
কত মামা বিক্রি করছেন?
চাপ তো না, তিন চাপ ধরে।
এক লক্ষ চল্লিশ। ওই যে দেখেন আরেকটা। এ মামা এটা কত? এ মামা এটা কত? মামা এ মামা এটা কত? নব্বই। কত নিছে ভাই? কত নিছে এটা?
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবানির ঈদের প্রস্তুতিতে কমলাপুর মুগদা গোলাপবাগ
দাঁড়ান দুইটা মিনিট দাঁড়ান, তারপরে এমনিতে হাঁটা শুরু করবে।
কত নিছে বড় ভাই?
চলে আসুন।
কত নিছে?
আমি বলতে পারি না ভাই।
আঙ্কেল কত নিছে? একত্রিশ। এক লাখ একত্রিশ।
মহিষাগোলা পূর্বের হাট।
এক লক্ষ একত্রিশ। বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।